হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ভিডিও ক্লিপগুলো নেওয়া ছিল ভাইয়ার বিয়ের মধ্যে। সো 3 মাস আগেকার ভিডিও এখন এডিট করতে বসছি। সো আশা করতেছি ভিডিওটি সবার ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশেষে অনেক দেরি করার পরে গাড়িতে উঠে গেলাম ভাবিকে আনার জন্য। তো আমাদের এটা হচ্ছে রাজশাহী শহর, আর রাজশাহী শহরের এই লং ড্রাইভে বের হতে অনেক বেশি ভালো লাগে। ভাবির বাসা বেশি দূর না, তবে আমরা অনেক লং ড্রাইভে যাওয়ার পর ভাবিকে আনতে গেছি। সো এই হচ্ছে আমি এই লুক নিছিলাম, দেন পরে বাসায় যাওয়ার পরে লুক চেঞ্জ করছি, কারণ অতিরিক্ত গরম পড়ছে, দেন আমি লুক চেঞ্জ করে ফেলছি। আর রাজশাহী শহরে জ্যাম খুব কম থাকে, বাট ওই দিন একটু জ্যাম ছিল। আর দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী শহরের রাস্তাগুলো কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমার ভিডিও যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আর নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও অনেক বড় একটা ভিডিও আপলোড দিব। সো এটা পরবর্তীতে আসতেছে। সো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।